দেশের গণ্ডি পেরিয়ে বিদেশি পরাশক্তির সাথে যুদ্ধের পর দেশের অভ্যন্তরে নিজ দেশের ক্ষমতাসীন সরকারের সাথে সাধারণ জনগণের যুদ্ধ যেন বর্তমানে পুরো পৃথিবী ছেয়ে গেছে। সিরিয়ার এ সকল দেশের মধ্যে অন্যতম। এক দশকেরও বেশি সময় ধরে যুদ্ধ আর অস্থিরতা ক্লান্ত সিরিয়া। তবে দীর্ঘ লড়াইয়ের পর নতুন এক অধ্যায়ের সূচনা হয়েছে। উন্মোচনের এই পর্বে আমরা জানব কিভাবে দীর্ঘ সংগ্রামের পর এসেছে এই বিজয়। এক যুগেরও বেশি সময় ধরে সিরিয়ার গৃহযুদ্ধ চলছে, অথচ যুদ্ধের শুরুটা হয়েছিল দেশটির প্রেসিডেন্ট বিরুদ্ধে শান্তিপূর্ণ বিক্ষোভ থেকে। যুক্তরাজ্য ভিত্তিক সংস্থা Syrian Observatory for Human Rights দেওয়া হিসাব অনুযায়ী এই যুদ্ধে পাঁচ লাখেরও বেশি মানুষের প্রাণ গেছে, বহু শহর ধ্বংস হয়ে গেছে, অন্যান্য দেশও জড়িয়ে পড়েছে, বহু মানুষ বাস্তুচ্যুত হয়েছে। সংঘাত শুরুর আগে থেকেই অনেকে syrian বেকারত্ব, উচ্চ হার, দুর্নীতি এবং প্রেসিডেন্ট বাশার আল আসাদের শাসনে রাজনৈতিক স্বাধীনতা খর্ব হওয়ার মতো বিষয়ে অভিযোগ তুলে আসছিল। এসব নিয়ে নাগরিকদের মধ্যে অস্থিরতা ছিল। বাশার দুই হাজার সালে তার বাবা হাফেজ আল আসাদের মৃত্যুর পর ক্ষমতায় আসেন। দুই হাজার এগারো সালে মার্চ মাসে প্রতিবেশী দেশগুলো স্বৈরাচার বিদ্রোহ থেকে প্রভাবিত হয়ে সিরিয়ার দক্ষিণাঞ্চল দ্বারা শহরে গণতন্ত্রের দাবিতে বিক্ষোভ শুরু হয়। সিরিয়ার সরকার বিক্ষোভ ঠেকাতে দমন পীড়ন শুরু করলে প্রেসিডেন্ট পদত্যাগের দাবি ওঠে। প্রেসিডেন্টের পদত্যাগের দাবিতে বিক্ষোভ পুরো দেশ ছড়িয়ে পড়ে। বিক্ষোভ ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে দমন অভিযান আরও তীব্র হয়ে ওঠে। বিরোধী সমর্থকেরা প্রথমে নিজেদের রক্ষা করতে এবং পরে নিরাপত্তা বাহিনীকে তাদের এলাকা থেকে তাড়াতে অস্ত্র তুলে নেয়। প্রেসিডেন্ট আসাদ বিক্ষোভকে বিদেশি মদতপুষ্ট সন্ত্রাস দমনের প্রতিশ্রুতি দেন। সংঘাত দ্রুত ছড়াতে থাকে এবং দেশের গৃহযুদ্ধ শুরু হয়। শত শত বিদ্রোহী দল গড়ে ওঠে আর দ্রুত আর খুব দ্রুত এই সংঘাত আসাদের পক্ষে বা বিপক্ষে যুদ্ধে সীমাবদ্ধ না থেকে আরও জটিল হয়ে পড়ে। বিদেশি শক্তিগুলো বিভিন্ন পক্ষ নেয় এবং অর্থ, অস্ত্র ও যোদ্ধা পাঠাতে শুরু করে। পরিস্থিতি আরও খারাপ হলে ইসলামিক স্টেট, is ও আল কায়দার মতো বিদ্রোহী দলগুলো নিজ নিজ লক্ষ্য নিয়ে সংঘাতে জড়িয়ে পড়ে। বিদেশি শক্তিগুলো বিভিন্ন পক্ষ নেয় এবং অর্থ, অস্ত্র ও যোদ্ধা পাঠাতে শুরু করে। পরিস্থিতি আরও খারাপ হলে ইসলামিক স্টেট, is, আল কায়দার মতো বিদ্রোহী দলগুলো নিজ নিজ লক্ষ্য নিয়ে সংঘাতে জড়িয়ে পড়ে। সিরিয়ার কুর্দি যারা নিজস্ব শাসনের অধিকার চায় কিন্তু আসাদের বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেনি, তারা সংঘাতের আরেকটি মাত্রা যোগ দেয়। জিহাদি সহ যে কয়টি সশস্ত্র গোষ্ঠী আসাদের সরকারের বিরোধিতা করেছিল তারা প্রথমে দেশটির বিভিন্ন এলাকায় নিয়ন্ত্রণ নিয়েছিল। পরে সিরিয়া সরকার রাশিয়া ও অন্যান্য সহযোগীদের সহায়তায় দেশটির অধিকাংশ এলাকায় পূর্ণ দখল নেয়। বাশার সরকারের বিরুদ্ধে এই যুদ্ধে নেতৃত্ব দেন জোলোনি। দুই হাজার ছয় সালে জোলোনি যুক্তরাষ্ট্রের সেনাদের হাতে গ্রেপ্তার হন, পাঁচ বছর আটক থাকেন। এরপর দুই হাজার এগারো সালে সিরিয়ার গৃহযুদ্ধের সময় জোলোনি ছাড় পান। তার নেতৃত্বে সিরিয়ার আল কায়দার শাখা প্রতিষ্ঠা করা হয়।
ما استعنا أحد ولا دعمنا أحد، بل اعتمدنا على أنفسنا كلهم.
যা আল নুসরা ফ্রন্ট নামে পরিচিত। সশস্ত্র গোষ্ঠীটি সিরিয়ার বিরুদ্ধে নিয়ন্ত্রিত অঞ্চলে বিশেষত ইদলিবে শক্তিশালী হতে থাকে। দুই হাজার সতেরো সালে শুরুর দিকে আলেপ্পো থেকে হাজার হাজার যোদ্ধা ইদলিবে পালিয়ে আসেন। এ সময় বিদ্রোহীদের ছোট ছোট অনেক গোষ্ঠী নিজেদের জাফাত ফাতেহা আল সাম নিয়ে এইচটিএস গঠন করে জোলানি। এইচটিএস এর ঘোষিত লক্ষ্যই ছিল বাশার আল আসাদের স্বৈরাচারী শাসন থেকে সিরিয়াকে মুক্ত করা। এইচটিএস আজ এই লক্ষ্য অর্জনের ঘোষণা দিল। এইচটিএস এর অন্য লক্ষ্যের মধ্যে আছে সিরিয়ার ইরানের সব সশস্ত্র গোষ্ঠীকে বিতাড়িত করা, নিজেদের দেওয়া ইসলামী আইনের ব্যাখ্যা অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করা এবং সর্বশেষ বিদ্রোহীদের এই লক্ষ্য পূরণের মাধ্যমে সিরিয়ার স্বৈরাচারী সরকার বাশার আল আসাদের পতন করা হয়। এবং সর্বশেষ বিদ্রোহীদের এই লক্ষ্য পূরণের মাধ্যমে সিরিয়ার স্বৈরাচারী সরকার বাশার আল আসাদের পতন হয় এবং বিদ্রোহী জনতা তাদের পতাকা উড়িয়ে বিজয় উদযাপন করেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে উন্মোচনের পাশেই থাকুন।